এই শীতকাল শুরু হওয়ার সাথে সাথে দেখবেন বিভিন্ন জায়গায় ব্যাডমিন্টন খেলা শুরু হয়ে গেছে।
শীতকাল শুরু হওয়ার সাথে সাথে বিভিন্ন জায়গায় খেলা শুরু হয়ে গেছে।
সন্ধ্যা হলেই কারেন্টের তারের সাথে লাইন লাগিয়ে, খাম্বা থেকে লাইন নিয়ে ব্যাডমিন্টন খেলা শুরু করে দেয় জায়গায় জায়গায়।
সন্ধ্যা হলেই লাইন লাগিয়ে লাইন নিয়ে খেলা শুরু করে দেয় জায়গায় জায়গায়, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিবর্গের দাপটে
বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিবর্গের দাপটে এগুলো কেউ নিষেধ করবে, কেউ এগিয়ে আসবে, তার সাহস পর্যন্ত পায় না।
এগিয়ে আসবে সাহস পর্যন্ত পায় না।
এরকম আছে না?
এরকম আছে না?
সব জায়গায় হচ্ছে।
সব জায়গায় হচ্ছে।
নির্বিচারে বিদ্যুৎ সংযোগ নিয়ে তারা অবৈধভাবে খেলা চালিয়ে যাচ্ছে।
নির্বিচারে বিদ্যুৎ সংযোগ নিয়ে অবৈধভাবে খেলা চালিয়ে যাচ্ছে।
খেলাধুলা ভালো, শারীরিক শরীরের জন্য খেলাধুলা বিষয়টি ভালো, কিন্তু তাই বলে আপনি আরেকজনের হক, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না।
খেলাধুলা ভালো, শারীরিক বিষয়টি ভালো, তাই বলে আপনি হক, রাষ্ট্রীয় নষ্ট করবেন, কোনোভাবেই মেনে নেওয়া যাবে না।
যারা এই সমস্ত খেলার সাথে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ করে, আপনারা অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহার করছেন, সাবধান, আপনিও কবরে যাবেন, আপনাকেও মরতে হবে।
যারা এই সমস্ত খেলার সাথে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ করে, অবৈধভাবে ব্যবহার করছেন, সাবধান, আপনিও কবরে যাবেন, আপনাকেও মরতে হবে।
আজকে আপনি এমপির অমুক, আজকে আপনি ক্ষমতাসীন ব্যক্তির কাছের মানুষ, তার ক্ষমতা ব্যবহার করে সেই দাপট, আপনার দাপটে আপনি বিদ্যুৎ ব্যবহার করছেন, আপনাকে কেউ ধরছে না, কেউ প্রশ্নও করছে না, কেউ বলার সাহসও করতেছে না।
আজকে আপনি অমুক, আজকে আপনি ক্ষমতাসীন কাছের মানুষ, তার ক্ষমতা ব্যবহার করে সেই দাপট, দাপটে আপনি ব্যবহার করছেন, কেউ ধরছে না, প্রশ্ন করছে না, বলার সাহস করতেছে না।
কিন্তু একদিন এমন সময় আসবে যেদিন আপনার নেতা আর আপনার মাঝে কোনো ভেদাভেদ থাকবে না।
একদিন এমন সময় আসবে নেতা আপনার মাঝে থাকবে না, একজন সুইপার, একজন রিক্সাওয়ালা, আর বড় এমপি, আপনার থাকবে না।
একজন সুইপার, একজন রিক্সাওয়ালা, আর আপনি যত বড় এমপি, আপনার মাঝে কোনো ভেদাভেদ থাকবে না। আপনারা সবাই এক আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবেন, সেদিন বিচার হবে।
আপনারা সবাই এক আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবেন, বিচার হবে।
সুতরাং সেই দিনকে ভয় করুন, এখনো সময় আছে, আপনারা বেরিয়ে আসুন।
সুতরাং সেই ভয় করুন, এখনো সময় আছে, আপনারা বেরিয়ে আসুন, বৈধ পথে আপনারা সব কিনতে পারেন,
আপনি বৈধ পথে আপনারা সব কিছু কিনতে পারেন, এত শত শত টাকা খরচ করতে পারেন, আপনি বিদ্যুতের জন্য টাকা ব্যয় করতে পারেন না?
করতে পারেন,
এক্ষেত্রে আপনার একটু ভালো মন মানসিকতার প্রয়োজন।
এক্ষেত্রে আপনার ভালো মন মানসিকতার প্রয়োজন।
আপনার মানসিকতা যদি ভালো থাকে, তাহলে আপনার দ্বারা কখনো চুরি করে বিদ্যুৎ দিয়ে, সেই বিদ্যুৎ দিয়ে ব্যাডমিন্টন খেলা সম্ভব হবে না।
ভালো থাকে আপনার দ্বারা কখনো চুরি করে খেলা সম্ভব হবে না।
আজকে আপনি মানুষের উপকার করবেন, কিন্তু আপনি মানুষের উপকার কিভাবে করবেন?
মানুষের উপকার করবেন, কিন্তু আপনি মানুষের উপকার কিভাবে করবেন?
আপনি নিজেই তো চুরি করতেছেন।
নিজেই তো চুরি করবেন।
কোনো চোর যদি বলে আমি মানুষের কল্যাণ করব, সেটা কখনো সম্ভব হতে পারে না।
চোর বলে কল্যাণ করব, সম্ভব হতে পারে।
চোরের মুখে বড় কথা, এগুলো মানায় না।
বড় কথা মানায় না।
কোনো চোর শিয়ালের কাছে মুরগি বর্গা, এটা কখনো, শিয়ালের কাছে আপনি মুরগি বর্গা দিবেন, সেই মুরগি আপনি আবার ফেরত পাবেন, এটা যেরকম কামনা করা বোকামি, আজকে যারা বিভিন্ন চুরির সাথে, অন্যায় কাজের সাথে লিপ্ত, তাদের কাছ থেকে ভালো আশা করাটা, তাদের কাছ থেকে ন্যায় আশা করাটা, এটাও অনেক বড় একটা বোকামি।
চোর শিয়ালের কাছে মুরগি বর্গা, এটা কখনো শিয়ালের কাছে বর্গা ফেরত পাবে। করা বোকামি। আজকে যারা কাজের সাথে লিপ্ত, আশা করাটা তাদের কাছ থেকে ন্যায় আশা করাটা অনেক বড়।